আমাদের রাজ্যের এই দুরবস্থা পঞ্চায়েত নির্বাচনে এবং বিশেষত রায়গঞ্জ পুরসভায় যে বিভীষিকাময় অবস্থা দেখেছেন মানুষ, নিরাপত্তাহীনতায় শুধু ভোটার নয়, শুধু নির্বাচক মণ্ডলী নয়, এমনকি যারা বিভিন্ন দলের কর্মী আছেন তারা নয়, নির্বাচন যে কর্মী তারাও আশ্বস্ত হতে পারছেন না। এবং সেখানে নির্বাচন কর্মীরা আজ আন্দোলন করছেন শুধু গোটা উত্তরবঙ্গ জুড়ে নয়, গোটা বাংলা জুড়ে, যে ভোট কর্মীরা যাবেন, নির্বাচন কমিশন এত ঢাকঢোল পিটিয়ে আয়োজন করছেন, কিন্তু মানুষের মধ্যে নিরাপত্তা বোধটাকে করতে পারছেন না। এখন বলছে আধা সামরিক বাহিনী থাকবে না, এখানে রাজকুমার রায় খুন হয়েছে, এখানে পুলিশ কর্মী খুন হয়েছে, আজও তদন্ত হলো না, সেটার জন্য কোর্টে মামলা চলছে। আর এখন জোর করে শিক্ষকদেরকে, সরকারি কর্মচারীদেরকে নির্বাচনে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। অনিচ্ছা দিয়ে কখনো 100% কাজ হয় না। এবং আন্দোলন যারা করছে তাদের তো দাবিটা ন্যায্য যে আমরা ভোট করতে চাই, সুষ্ঠুভাবে করতে চাই, নিরপেক্ষভাবে করতে চাই, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী করতে চাই, কিন্তু আমার নিরাপত্তার দায়িত্ব নেবে কে? আগে কখনো পশ্চিমবঙ্গে অবস্থা ছিল না যে নির্বাচন কর্মীরা বুথে যেতে ভয় পাচ্ছেন।